শিক্ষার্থীরা, তোমরা যারা এসএসসি দু হাজার পঁচিশে রয়েছে, তোমাদের পরীক্ষা রুটিন পরিবর্তনের সম্ভাবনা নিয়ে সর্বশেষ আপডেটগুলো জানিয়ে দেবো, তাই তোমাদের জন্য ভিডিওটি অনেক বেশি জরুরি। শিক্ষার্থীরা, তোমাদের এসএসসি দু হাজার পঁচিশে পরীক্ষা রুটিনের দাবি, শিক্ষার্থীরা একটানা চারটি পরীক্ষা বাতিল করে পরীক্ষার মধ্যে গ্যাপ রাখার দাবি করেছে। এছাড়াও কিন্তু অনেকে দশই এপ্রিলে পরীক্ষাটা পিছিয়ে দশই মে পরীক্ষার দাবি করেছে। আবার অনেক জায়গায় এসেছে অটো পাসের কথা, অনেক শিক্ষার্থী ও গণমাধ্যম কিন্তু বলছে যে অটো পাস দিবে কিনা। শিক্ষার্থীরা, তোমাদের এসএসসি দু হাজার পঁচিশে পরীক্ষায় কি কি ঘটতে যাচ্ছে আমরা এটা বলবো। দেখো, তোমাদের পরীক্ষার রুটিন পরিবর্তন নিয়ে, তো এসএসসি দু হাজার পঁচিশে পরীক্ষায় অটো পাসের কোনো রকম কোনো সম্ভাবনা নাই, কারণ উনিশশো একাত্তর সালে যুদ্ধের বছর আর করোনার সময় অটোপাস দেওয়া হয়েছে শুধুমাত্র, সুতরাং এই বছরে কোনোভাবেই কিন্তু অটোপাসের কোনো সম্ভাবনা নেই। আর দশই এপ্রিলে পরীক্ষা দশই মেতে হওয়ার সম্ভাবনাও নেই, কারণ শিক্ষা বোর্ডগুলো দশই এপ্রিলে পরীক্ষা শুরুর সব রকম প্রস্তুতি নিয়ে কিন্তু নিয়ে ফেলেছে, সুতরাং কিন্তু দশই মেতে হওয়ার কোনো সম্ভাবনা নেই। এখন এসএসসি পরীক্ষা পিছিয়ে নিলে এইচএসসি পরীক্ষা ও তোমাদের কলেজ ভর্তি পরীক্ষা, কলেজ ভর্তিও কিন্তু পিছিয়ে যাবে, যেটা কিন্তু কোনোভাবেই সম্ভব নয়। তো তোমাদের যদি এসএসসি পরীক্ষার রুটিনটা পরিবর্তন করার সংশোধনের ক্ষেত্রে কি কি রয়েছে দেখো, একুশ, বাইশ, তেইশ ও চব্বিশ এপ্রিল একটানা পরীক্ষা রয়েছে, যার কারণে অনেক শিক্ষার্থী প্রস্তুতি নিয়ে অনেক বিপাকে পড়েছে। তো শিক্ষার্থীরা রুটিন পরিবর্তন করে পরীক্ষার মধ্যে অন্তত একদিন করে হলেও গ্যাপ রাখার দাবি তারা জানিয়েছে। তো অনেক বছরই দেখা গিয়েছে যে এসএসসি পরীক্ষার মধ্যে শিক্ষা বোর্ডগুলো কিন্তু বিভিন্ন কারণবশত তারা রুটিন পরিবর্তন বা সংশোধন করেছে, কারণ এর আগেও কিন্তু দেখা গিয়েছে বিভিন্ন কারণে শিক্ষা বোর্ডগুলো তাদের এসএসসি পরীক্ষার রুটিন তারা পরিবর্তন করেছে, শুধুমাত্র পরীক্ষা চলাকালীন সময়েও কোনো সাবজেক্টের রুটিন কিন্তু পরিবর্তন করেছে। তো এবছর এসএসসি দু হাজার পঁচিশে পরীক্ষা রুটিন পরিবর্তন নিয়ে শিক্ষা বোর্ড এখনো কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেয়নি, কারণ শিক্ষা বোর্ডে তোমরা জানো একটি ছুটি চলমান চল রয়েছে। তো এরপরে আশা করা যায় পরবর্তী আপডেট তারা জানিয়ে দেবে। তো আপডেট আসা মাত্রই কিন্তু আমাদের চ্যানেলে অবশ্যই জানিয়ে দেওয়া হবে, তাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তোমরা সবাই পড়াশোনায় মনোযোগী হও, আর তোমার মতামতটি অবশ্যই আমাদেরকে কমেন্টে জানিও। দেখা হয় পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ সবাইকে।